আচ্ছা, একটা প্রশ্ন এসেছে, অপ্রাপ্তবয়স্ক হাফেজের পেছনে তারাবির নামাজ পড়লে নামাজ হবে কিনা? চেষ্টা করবেন বালেগ হাফেজ পাইবার। যদি বালেগ হাফেজ না পান, এভাবে নাবালকদের পেছনেও একটা দাঁড়, এটা নফল নামাজ যেহেতু এটা সাবেত আছে, চেষ্টা করবেন বালেগ হাফেজ রাখার। ছোট্ট সোনামণিদের পেছনে একটা দাঁড়া, এটা কেমন কেমন লাগে, বুঝছেন? জায়েজ আছে, তবু এই জিনিসটা আপনারা আরো একটু ডিসকাস করবেন, আপনারা আরো একটু সতর্ক হবেন। 2 নম্বর প্রশ্ন, কি আমল করলে দিনদার বিবি আল্লাহ তাআলা মিলিয়ে দেবে? দয়া করে বলবেন। দিনদার বিবি পাইবেন, আপনি নিজে দিনদার হইবেন। ওয়াল খাবিসিনা লিল খাবিসাত, খবিসের সাথে খবিস মহিলা। ওয়াত তাইয়িবিনা লিত তাইয়িবাত, আর ফুত পবিত্র পুরুষের সাথে ফুত পবিত্র মহিলা। ওয়া সাইমিনা লিস সাইমাত, রোজাদারের সাথে রোজাদার। তুই নিজে মাইয়ার দোষগার লগে প্রেম করস, তো তোর বউ প্রেম করতে না কিতা করব, ঠিক কি না? আর কোন মহিলা যদি ফুত পবিত্র হয়, আল্লাহর অশেষ রহমতে তিনি ভালো স্বামী পাবেন। তবে দুর্ভাগ্যভাবে মিস ইনফরমেশন কারণে গাঁজাখোর কিছু লোক কি হয়, এ মুক্তিয়ারেরা এই মাইয়াটারে বিয়া করে দিতে মদদির কাছে, লুচ্চার কাছে, ঠিক কি না? ওই বিয়ে আর টেকে না। আল্লাহ আমার প্রিয় নেককার বোনদের জন্য আল্লাহ আল্লাহ স্বামী মিলাইয়া দেন, পড়ি আমিন। এই দিনদার যদি হন, এই আমল করলে আপনাকে আগে সচ্চরিত্রবান হতে হবে, নামাজি হতে হবে, আল্লাহ আপনার জন্য ভালো স্ত্রী মিলাইয়ে দিবে। আর অনেক ভালো ছেলের জন্য দইয়স মহিলা মেলে, এটার জন্য ট্রিটমেন্ট হচ্ছে তুমি ভালো মেয়ে একটা বিয়ে করে নিবা, কোনো অসুবিধা নাই। বিয়ে দুইটা চলো, এতে থাকলে থাকবে, চাইলে যাইব, এ খবিস নেই চলে যাবে ইনশাল্লাহ, আমিন। অবাঞ্ছিত লোম দুই একটা থেকে গেলে নামাজ হবে কিনা, এ সম্পর্কে ইসলাম কি বলে? দুই একটা অসতর্কভাবে থেকে গেলে অসুবিধা হবে না, নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ, পড়ে আমিন। আচ্ছা হুজুর, এতেকাফের নিয়ত না করে মসজিদে ইফতার করা জায়েজ আছে কিনা জানতে চাই বিস্তারিত। মা গো মা, মসজিদে অবস্থান করবেন এতেকাফের নিয়ত, অল্প সময় হোক, অল্প সময় হইল যতক্ষণ আছেন ততক্ষণ এতেকাফ আর কি নফল হবে আর কি। তো এতেকাফের নিয়তে মসজিদে ইফতার করবেন, বলে আল্লাহ আসর থেকে মাগরিব পর্যন্ত তোমার ঘরে থাকবো, তবুও সামান্য সময়ের জন্য এতেকাফ হয়ে যাবে। এটা ওই আসল সুন্নতটা হবে না, সওয়াব হবে। ধন্যবাদ। আর একটা প্রশ্ন, প্রিয় হুজুর, আমাদের সমাজে দেখা যায় সিগারেট ও পান করেরা সেহরির সময় শেষ ফজরের আজান চলা পর্যন্ত নাকি সময় থাকে, আজান চলে তারপরে মুখে ফান, তাদের রোজা হবে কি না জানতে চাই। না, আজান দিলে তো রোজা ভাঙি যাব। ওমা, এর আগে 1-2 মিনিট আগে কুলি টুলি করে রেডি থাকবেন। পান খোরেরা তো ঠাসাই খায়, আর তো খাইতে হইতো না। বিড়ি খোরেরা শুধু টানে, যেন কইলার ইঞ্জিলে ধোঁয়া ওড়ে, এরকম সিটিং বিড়িখোর রোজাদার বর্তমানে আমার মাহফিলে নাই রে। আচ্ছা, এটা আজান চলাকালীন এরকম চললে রোজা নষ্ট হয়ে যাবে, খবরদার। প্রিয় শায়েখ, স্যারের সময় কিছু মানুষ বলে আজান হয়ে একটু পানি খেয়ে নেই, আজান হয় একটু পানি পান করে নেই। এখন আজান চলা অবস্থায় পানি খেলে কি রোজা হবে? কেন? সাথে সাথে কুলি করে ফালাই দিবেন, আর খাইয়েন না, না রোজা ভাঙি যাবে, খবরদার। আরেকটা প্রশ্ন, কোন মহিলা যদি তার স্বামীকে ডিভোর্স দেয় তাহলে কি ডিভোর্স হয়ে যাবে? ওই তো ন, রাষ্ট্রীয় আইনে ডিভোর্স হয় আর কি। ডিভোর্স তালাক দেওয়ার ক্ষমতা হলো পুরুষের, কি পুরুষের। অন পুরুষের কইতে হবে, ভাই তুই তোর মোহরানা ফেরত নে, তোর কাছে মাপ চাই, আর হিন্দি লাইন হয়ে গেছে, আর রু হাঁদা গেছে হিন্দি গড় হুদামিসে টিকতো না, তুই আর দিয়ালা তালাক। তাহলে ডিভোর্স লেটারে সাইন করবেন আর কিরবেন আর এতে তালাক মালাক দিয়ে লাইবেন, যাক গই আমরা আরো 405 কোটি হুর মহিলা গোলাপ ফুল ফুটি রয়েছে, জিয়ান দিয়ে বিয়া করিয়ে নেবেন, সিটাং একটা করবেন, রংপুর একটা করবেন, করতে থাকেন বিয়া, এত ডরানকা। ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, যাইবেন গাহ মানে কোনো অসুবিধা নাই। ইতি আফসারি। আর একটা প্রশ্ন, ফোর লেন রাস্তা অটো রিক্সা চলাচল করে, পুলিশ বাধা দিলে পুলিশ বাইকে রাস্তা টেনে নিয়ে যায়। আহা, এটা তো ইয়াজুজ মাজুজের দেশ হয়ে গেছে, এটা ঠিক করবো কে? আনলো কে এই অটোগুলা? অটো ভাইদের তো দোষ নাই, রিজিকের সন্ধানে তারা রোডে নামে গেছে। এক ইউনিট বিদ্যুৎ এই শহীদদের এদেশে 18 টাকা 50 পয়সা খরচ, সরকার বিক্রি করতেছে 5 টাকা, আর বাকি প্রায় 15 টাকা লস দিচ্ছে। তো এই 15 টাকা লস না দিয়ে তো এগুলো অটোওয়ালারে দিয়ে দেখ না, দিয়া দিলে কি হইব? ওনারা ঘরে বসে খাইব। প্রত্যেক থানাতে যদি একটা কয়েকটা শিল্প কারখানা দিত, তাহলে বাংলাদেশে অটো, ধরেন লক্ষ্মীপুরে জোরে গেলে 5000 অটো রিক্সা, ঠিক আছে নি? এগুনের অটোটা সিজ করে বলে, ভাই অটো চালানোর দরকার নাই, আসো তোমরা এখানে কাজ করো, চাকরি করো, আলহামদুলিল্লাহ তোমার ছেলে পেলের দায়িত্ব আমরা নিলাম। আর বিদ্যুৎটা দিয়ে শিল্প কলকারখানা চলতো। আর থাইল্যান্ড, মালয়েশিয়া সরকারি বাস যাত্রী নাই, এভাবে বাসগুলো চলতো, কত সুন্দরভাবে দেশটা চলতো। আল্লাহ পাইছিলাম রে ডক্টর ইউনূস রে, তাকে হেল্প করার লোক নাই। আর কয় হাজার বছরে এই মানুষ আসবে, একসময় বুঝবি আমার তো গালিগালাজ করস, দালাল কস, এই কস এই কস, বিপদে পড়লে বুঝবি রে আফসারি ভাই এত ভালো মানুষ আমরা বুঝি নাই। আল্লাহর কসম, আমি তোদের সকল দলের পক্ষে, ডক্টর ইউনূসের মতো মানুষ তোরা আর পাবি না। তুই নিজে কল্পনা কর, নির্বাচনটা হয়ে গেল আজকে, ওনার মতো অলরাউন্ডার একজন চৌকস তীক্ষ্ণ মেধার লোক বাংলাদেশে এরকম কোন দলের এরকম নেতা আছে? আসেনি? এতে পাগল হয়েছে, খালি মেসোয়াক করে কতক্ষণ ক্ষমতার গদিত বইব। জাহাঙ্গীর গা, তোর গাদি হাড়া লাইব, গাদি গাদি, 2 মাস টিকবি, 2 মাস। আমি আফসারি বলি গেলাম, আমি ইয়াং মানুষ, তুই জাহাঙ্গীর গার দাঁড়ি মোছ নাই, 80 বছরের মতো জাহাঙ্গীর গা। জাহাঙ্গীরকে চিনছেন নি? যেটা কয় কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক। জাহাঙ্গীর 2টা মাসও টিকতি ন, গণভবনের হতিয়ান হল আনছে নিয়ে এলাইছে, টানি নামা লাইব। আর শহরে কোন ভাই আছে না, টানি নামা লাইব ভাই, দালাল বাজারে ফিরেছে দে ভাই, বাইরে আগে দেশটা সংস্কার কর রে ভাই। দালাল বাজারে কারে মারছিল, ও মাগো ও মাগো, শুধু কোবের আওয়াজ শোনা যায়। ইয়াজুজ মাজুজ কিন্তু অন রয়ে গেছে, আসেনি? আঙ্গরে ভুল বোঝ, আমরা চাচ্ছি তোমাদেরকে কোলে নিয়ে জান্নাতের দিকে যাইবার লাই, তোমরা মনে করো আমরা নেতা হইবার লাই। আল্লাহর কসম, এক জাররা খায়েশ কোনোদিন আমার কলবে আসে নাই। আমি এগুলা রাজনৈতিক কমেন্টস কেন করি? আমার প্রিয় নেতাগুলারে বাঁচাইবার লাই। এর হিগুনে না হলাই গেছে, তোরা কনারে হলাইবি। এগুন আখাম হয়ে গেছে নির্বাচনের লাই। নির্বাচন না তো জাহাঙ্গীর, নির্বাচনে যাবি তুই। এগুন বালাই টিকছে, তুই 2 মাসও টিকতি না তোরা। আর মনসায় তোকে রহন ক্ষমতাটা বইয়ে দিতাম, 2টা মাসও তো টিকতি না। আমি বলে গেলাম, ডক্টর ইউনূসের মতো নিঃস্বার্থ লোকের এ 6 মাসে 350 আন্দোলন হয়েছে। কাশজ্ঞা দিল শাহবাগ যাই দেয়, হিয়ানো যে হাত দেয় ঠাস, হ্যাঁ আমাদের দাবি, আমাদের দাবি, ঠাস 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 ঠার মো। আর আগে রোমে একটা হাত দিতে দরজা জানালা বন্ধ করে আগে বডি স্প্রে করিয়ে লেত, হাত গা কোনো বার হয়নি, টোস। আল্লাহ এগুলা সব দেখতেছে তোদের আমল। যে একটা মাত দিব তো করে, ও আমার জাতি, সব দলের অত্তর করি একটা গণদোলাই দিব তো করে, সেই গণহত্যায় আগে আফসারির কল্লা যাইব, এটি আমরা জানিয়ে লেছি। আগে আফসারির মতো আলেমের করে মারিয়ে লেব, এটা আমরা জানি। আঙ্গরে মারি, পৃথিবী নিট অ্যান্ড ক্লিন, এরপরে তোরা মরবি, তখন কবি রে ভুল করছি ভাই করে মারি। আসলে এগুলা যে আমাদের বন্ধু আমরা বুঝি নাই।
আঙ্গুরে মিস করবি। 70,000 নবী রাসূল মারিয়ে গেলেছে বনি ইসরাইলে। আহা, নবীরা জীবনে কোনোদিন অন্যায় করছে? তারা মাসুম, নিষ্পাপ। তারা নবীর কাছে কেউ সাদওয়ানের টিয়া হয়তো এই 5ই আগস্টে এ ভাই হে বাইরে ফোন করছে, ফোন এডি ভাঙি লাভ নাই, ও বাবির কাছে ইয়ান দিয়া জসিমের দোয়ানো টিয়া 10 কোটি আছে, উদাইডি সেভ কর বাড়িডি ভাঙিচ্ছা। আগে খাইতো খালেকে, অন খায় খালেক মালেকে আপন ভাই। অজ্ঞা হুজুরে কারো বাড়িঘর ভাঙছেনি? আল্লাহর কসম, এরপরে নির্বাচন দেয়, যদি হুজুরকে করে ভোট দেয় সেদিন কইস আর কারা মায় খাড়াইলে সর্বোচ্চ দুগা ভোট অজ্ঞা আর মা দিব, আর অজ্ঞা বুলে আর নির্বাচনী ব্যালট বাক্স বুলে হরিব, বুলে এভাবে হরে। হ্যাঁ, আর না, এ তো ভোট আমার কখনো দিবে না। যেদিন কইছি আরেক বিয়ে করি, সেদিন তো আর ঘরের ভোট শেষ, আমি আর ভোটের আশাও করি না। তোরা যদি ধরি আরে এই দেশের রাষ্ট্রপতিটা নিবানাস, আফসারি ভাই I love you, আমি হব না, কোনো লাভ নাই, এক মিনিটও তোদেরকে আমি চালাইতে পারবো না। কারণ আবু বকরের মতো জনগণ হইলেই প্রেসিডেন্ট হবে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওমরের মতো জনগণ হইলে, ওমরের মতো প্রধান বিচারপতি হলে ওই দেশের রাষ্ট্রপতি হবে আবু বকর। ওনারে ঢাকার সুপ্রিম কোর্টে বসা দিছে ওমরের, উনি বিচারালয় তুই তালা চাবি মারি চাবি লইয়া বুঝাই দিছে গণভবনে, ধরেন ওমরা দিল আবু বকরের, ধরেন আপনার বিচারালয় সুপ্রিম কোর্ট, ধরে মিয়া এসব চাকরি করবো কে? লক্ষ্মীপুর আদালত সিভিল কোর্ট ক্রিমিনাল কোর্ট, কয়টি কিতা কর? আপনি সুপ্রিম কোর্ট তো চলিয়ে এলেন, ওমর আপনি কি করলেন এটা? আপনি আমার রাষ্ট্রের প্রধান জাস্টিস, চিফ জাস্টিস। কয় এ 2 বছরে অজ্ঞা লোক মামলা লইয়া আইসিনি, কি এর বিচার করি? ঘটনা কি? আঙ্গ দেশে মামলা নাই, প্রত্যেকে তার অধিকার বোঝে, অটোওয়ালারা রাস্তা বোঝে, পুলিশের দড়ি টান দেয় না, অটোওয়ালারা জানে যে আমার বাহনটা অবৈধ, আমার এটা কোনো নেম প্লেট নাই। প্রত্যেক লোক একে অপরে ভুল করলে ভুল শুধরাই দেয়, দুদক লাগে না, কোনো কোর্ট কাছারি নাই। আর আঙ্গ এক দল আরেক দলের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা। এই দেশের বুঝি আমি প্রেসিডেন্ট হব? এই দেশের আমি একটা মেম্বারও হব না, কোনো নো নিড। হ্যাঁ, তোরা যদি ওমরের মতো হস তাহলে তোদের ইমামতি করা জায়েজ হবে। একদিন তোমরা বুঝবা আমার জাতি আগে সিভিলাইজড হও, আল্লাহওয়ালা হও, কোরআনের অভিযাত্রী হও, আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিবে। পড়ি আমিন। তো আমার পুলিশ ভাইদেরকে সহযোগিতা করবেন, তারা তো আমাদের বন্ধু। অটো ভাইয়েরা, অটো কিছু কম নেন রোডে, কৃষিকাজ করেন, ভালো কাজ করেন, চাকরি বাকরি করেন। আল্লাহ আমার দেশটাকে তুমি এমন একজন সুলতান আর নাসিরা দাও যে দেশটা মালয়েশিয়ার মতো সাজাবে, যে দেশটা সিঙ্গাপুরের মতো সাজাবে। ঘর থেকেও সুখ রোডে। আহ আল্লাহু আকবার। যদি দেখাইতাম তোদেরকে মালয়েশিয়াটা, রোডের পাশে যে টয়লেট, মনে হয় যেন জান্নাত থেকে আসছে, কোনো হরণ নাই। মাথা আধা পাগল হয়ে গেছে। সোমনি বাজারিটা হার হইতে 3 ঘন্টা সময় লাগে। তো 5ই আগস্টের পর চাঁদাইডি কে খায়? এ 200 টাকা করে করে বেঁচে জাগাইয়ান 8টা তো রাত 2টা পর্যন্ত, আবার রাত 2টা থেকে সকাল 8টা পর্যন্ত। আমি এক তরকারি দোকানদারের সাক্ষাৎকার নিয়েছি, কত রে দেশ চাঁদা জায়গায় দূর রোডের মধ্যে, কয় 200 টাকা। তুই নি দেশ? কয় দুই ফাটিয়ে 200 করে 400 দিই। একটা পত্রিকার সাংবাদিক এই কথাগুলো উঠায় না। 2000 কোটি টাকার 4 লেন গভর্নমেন্ট করলো আগের সরকার, ভালো একটা কাজ করছে, কিন্তু স্বাধীনতার ফসল, ভালো কাজের ফসল আমরা পাচ্ছি না। 3-4 ঘন্টা সমনির রাস্তাটা আমরা পার হইতে পারি না। তো তোকে চালাইব কি? পুলিশ, পুলিশের তুই টানি রোডে লইয়া নস, অটো চালা, তোরে কলজা থাকতো না, তুই শহীদদের কারেন্ট বেশি তুই রোডে হালাস, যেনাতে বেয়ারিং এ চাক্কা চালা, 80 বছরিয়া বুড়িয়া চালা চলে। 20 বছর পর্যন্ত চলি রোড বিজ্ঞানের কিছুই শিখলাম না। গভর্নমেন্টের আমি 20 বছরের লাইসেন্স প্রাপ্ত একজন ড্রাইভার। আমি শুধু টিচার নয়, আমি একজন ড্রাইভারও। রোডটা একটা বিজ্ঞান। সড়ক দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের 63টা কারণ আছে, সিগন্যাল আছে 300-র মতো। অটোওয়ালা তো লাইসেন্স নাই, সিগন্যালে নাই, আর হাতের গাড়ি তোরে অ্যাক্সিডেন্ট করে মারিয়ে লেলে তো কেস তো দিতে ইত্তি না, হাতের গাড়ি তোর নম্বর নাই, কেস কাল্লা দিবি। এরকম দেশ পৃথিবীতে আর নাই। তুমি নির্বাচন নির্বাচন করো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নির্বাচন, 7 বার করে প্রতিদিন পড়বি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সংস্কার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সংস্কার। আমাদের নেতাদের শরম আছে? কোন শরমে নির্বাচন চাও? কি করছো? আর্ধে কি করবে এটি আমরা জানি, ঠিক কিনা? আল্লাহ পুলিশ ভাইদেরকে দীর্ঘজীবী করুক, তাদের খেদমত আল্লাহ কবুল করুক। মেয়ের অমতে কি অন্য জায়গায় বিয়ে দেওয়া জায়েজ আছে? আছে। মেয়ের ইহানো কোনো মত ন, অলির মত। তো মাইয়ারও জিজ্ঞাইবেন, গর্ত করব মাইয়া, পালা করে বুঝাইবেন, গড় করো আপনারা করতেন না। অন ঠিকই মাইয়া আরেক দিক দিয়ে সবুজের ইহানো যদি রু হান্দাই যায় চলিয়ে আইব।
মোবাইল এমন বেয়াদবের বেয়াদব, এত ইজ্ঞার রুহ ইজ্ঞার ভিতরে হান্দা করা দিছে। হ্যাঁ দরজালের স্বাস্থ্য ভাই তো আপন স্বাস্থ্য ভাই কে রে? হজরত মোবাইল শরীফ হজরত, হাতে আল্লামা, হাতে বহুত জ্ঞান রাখে এখন। এই জন্য মা বোনেরা ওই আর আফারে জিজ্ঞাই নি গো মা, তোল্লাই বিয়ে একখান ঠিক করছি, তুই কিতা কস? 7-5 তারে বুঝে দিবেন। হে হোলা তো নেই হোলা বহুত বালা জি কলজা উড়ে গেতি এরবি, কলজা উড়ে যাবে গো তোর কলজাটা 32 ইঞ্চি জি। আর হে জামাই শৈলের কাছে বিয়ে দিলে সাউথ আফ্রিকা দোয়ান তোরে লই যাইবে গো। শৈলে তো বিয়ে করছে, শৈলে আছে রে সোহেল, তুই তো বাইরে লই যাবি সোহেল। তো বিয়ে দেওয়া জায়েজ আছে, তবে তার মতামত নেবেন, বালেক মহিলা হইলে তার মতামতকে অগ্রাধিকার দিবেন। ধন্যবাদ। কুয়েট ছাত্রদের নির্মমভাবে এক দলে কিছু নেতাকর্মী আহত নিহত করেছে। এখন আমার প্রশ্ন হলো, আমরা ছাত্র জনতা 5ই আগস্ট কিতা কইছে কি বিপ্লব করে স্বাধীনতা এনেছে, তাহলে এই কি স্বাধীনতার নমুনা? তো এটা কি ইসলামী কি প্রশ্ন হয়েছে? আচ্ছা দেখ, এটার ইসলামী প্রশ্ন বানা আলাই। স্বাধীনতার নমুনা হইলো ব্যাকে মিলেমিশে চলবি, কোবা কবি বন্ধ করবি, সব ভাই ভাই, ঠিক কিনা? এখন তকবির দেন না ফাটি তকবির, ওই নির্বাচন চায় দে খাইবার লাই পাগল পাগল হয়ে গেছে। রোজা দিচ্ছে, এগুলো কি দিচ্ছে, একসাথে ইফতারি আছে এরি খাইবার লাই। কাহে তারা ক্ষমতা থাকলে আরো 4 বছর চালাইতো না, 4 বছর ওয়েট করো না, 4 বছরের দেশটা একটু শিথিলতা আসুক। লাইফ সাপোর্টে চলে গেলে এটার আসলি খানা বন্ধ। এখন দরকার হলো পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস ভাই যেটা কইছে, সংবিধান স্টপ রাখা, এখন বিনা সংবিধানে দেশটা চালাইতে হইব, ঠিক কিনা? আশা করি আমার সেনাবাহিনী ভাইরা আগাই আসবেন, দেশটা আপনাদের, পুলিশ ভাইরা দেশটা আপনাদের, লক্ষ্মীপুরের ডিসি স্যার, দিন শেষে দেশ আপনার। এখন যদি ডক্টর ইউনূস সাহেবের আপনারা সহযোগিতা না করেন, একসময় কানবেন, আপনার ছেলে মেয়েরা পরাধীনতার শৃঙ্খলে চলে যাবে। আল্লাহর কসম, আমি ছোটবেলা থেকে দেশকে নিয়ে চিন্তা করি, বিশ্বাস কর মনের একটা কথা বলছি, 24টা ঘন্টা ঘুম থেকে উঠলো দেশের কথা নিয়ে ভাবি। সুবিধার লাই না, আমার দেশের সকল মানুষ সুখে থাকুক, হিন্দু বৌদ্ধ আওয়ামী লীগ বিএনপি সকল ভাইয়েরা সুখে থাকুক, তারা শান্তি শৃঙ্খলার সহিত দেশটা চালাক। ডিসিএসপি পুলিশ ভাইয়েরা, এই যে পুলিশ ভাইদেরকে এভাবে মারল, আহ, তারাও তো এক যে কোনো এক পরিবারের সন্তান, কি লাভ?
ও প্রিয় নেতা, নির্বাচনটা এখন চাইও না, কত সে আনার সে আনা, আগে জাতীয় নির্বাচন চায়। ও হরে মেয়রগিরি সেট করে দিবেন লাই, মেয়রের উপজেলা মেয়রগিরিটা দিয়ে দিলাম, এবার হাতে 100-200 কোটি টাকা যা খাইতে পারে, মানে বিল্ডিং বেশি বেশি খাইব, ঠিক কিনা? ওই এন্দি কোম্পানিগঞ্জ গেলাম, কয়ে এতে আইয়ে কইতো তোতলাইয়া, কয়ে তোর বিল্ডিং এটা রাস্তার কোনা ধরছে, 54 লাখ টাকা লই গেছে গা, আর তো চান্দা লই গেছে। ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন কেন করবো, আষ্ট নৌকা গ্রুপিং লাগাই দিব, হেতাকে দলে তুলে দি ও তো 50 লাখ 60 লাখ 1 কোটি টাকা করে খাইব। ও এবার ওই নির্বাচনী কন্ট্রোল সেন্টারে তুই বই বই ওই বান্ডলিক হরা দিব, হ্যাঁ কুদ্দুস তুই না পাস, হ্যাঁ 1.5 কোটি টাকা খাইছে। আচ্ছা ইগা হ পোটে বান্ডল দুগা হরা আলা ইগা ফাঁস, ওই এনে বই বই হেতারা ফাঁস ফেল বেশ ফেললাই তো বেটা তোর সিটারি বেটা জাহাঙ্গীর গা ভালো হয়েছে, কিন্তু আগে বাংলার মাটিতে স্থানীয় নির্বাচন, এর আগে কোনো নির্বাচন আমরা মানব না। এক একটা মেম্বার থেকে 20 লাখ টাকা খাইলে তো মেম্বারে আবার দুস্থ মাথার কাঠ বেচতো না কিতা বেচবো, এবার হাতে জন্ম নিবন্ধন এক কান বেচে 5,000 টাকা করে। আমার আম্মা শাশুড়ি আম্মা তুন 10,000-এর উপরে খাইয়ে লেছে মৃত্যু সনদ একখান। আসস কেন কলিজাটা দি কত রক্ত যাইবার পর বলি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নির্বাচন। এ মাহফিল একখান করতে কত জায়গা তো অনুমতি হলদান লাগতো, এখন অনুমতি লাগেনি। তা আমরা নির্বাচনে তো ভালো আছি। ওরা কারা বাইর মতো করি, ওরা কারা নির্বাচন চায়? ওরা খালেক মালেক, খালেক দাইছে মালেক আছে, খালেক মালেক মুক্ত বাংলাদেশ চাই। এই ফার্স্ট জবাবিটা কাল্লা দিছি, হয়তো না এটাও কাল্লা দিছি, তা আবার কত দিতে আমার। আসসালামু আলাইকুম হুজুর, আমার স্ত্রী দাঁড়িয়ে রাখা পছন্দ করে না, এখন আমার করণীয় কি? দাঁড়িয়ে রাখা পছন্দ না করলে স্ত্রী পাল্টাইবেন। যে ওয়াইফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁড়িয়ে চয়েস করে না, সে ওয়াইফের আমার দরকার নেই, দরকার বউ ছাড়া তাইও, ঠিক কিনা? দাঁড়িকে যদি ভালোবাসস বউ আল্লাহ আরো মিলাইব, সাইরকে মিলাইব। আজকে এক ভিডিও দেখলাম, এক হুজুরের বউ সাইর গিয়া হোলা মাইয়া প্রতিটি দলে দলে কহার দরকার 20 গা হোলা মাইয়া। হ্যাঁ আফসারি যদি 100টা হোলা মাইয়া হইতো, যাইতে হইলো 50 গা মুহাদ্দিস হইতো, ঠিক কিনা? শিক্ষিতের বউ কম। লক্ষ্মীপুরের ডিসি স্যার কত স্ট্যান্ডার্ড মানে শুক্রাণু ওনার, না, এই যে আমাদের 20 লাখ লোকের এই ডিস্ট্রিক্টে উনি ইমাম সালা, ঠিক কি না? ওনার সাইরগের দরকার। যাইতুই হলো চার বিবির ঘরে চার চার 16 গা, অন্তত 8 টাকা হলো আল্লাহ দিলে উপজেলা নির্বাহী অফিসার হইতো, ঠিক কি না? ছেলে হোক মেয়ে হোক দুগা যথেষ্ট, অজ্ঞ হইলে আরো বালা, না হইলে আরো বালা। আমার দেশের শিক্ষিতগুলো বুঝলো না, শিক্ষিতরা শিক্ষিতর বিরুদ্ধে আইন করি বইতে হয় বইরা প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া বিবাহ করা যাবে না, দণ্ডনীয় অপরাধ। এই সরকারি চাকরিয়ান বাঁচাই বেললাই এবার আইন করি, এটি ইহুদির কোটি একাই আইনমন্ত্রীরা এই ঘটনা ঘটাইছে, কথা ঠিক কিনা? প্রত্যেক ভিআইপি নবী রাসূল আগে একাধিক বিয়ে করতেন। এই কালো আইন বাতিল করো বাংলার জমিন থেকে, কথা ঠিক নেই? এটা সকল পয়গাম্বরের সুন্নত দাঁড়ি, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়, এটা সুন্নত ইব্রাহিমী। মুসা আলাইহিস সালামের দাঁড়ি ছিল, হারুন আলাইহিস সালামের দাঁড়ি ছিল। উনি গরমে যখন ওনার চুল দড়ি টানতে আছে, দাঁড়ি দড়ি টানে, উনি বলতেছে সূরা তাহাতে, ইয়া ইবনা উম্মা লা তাখুজ বিলিহিয়াতি ওয়ালা বিরাসি। ও মারহেডের ভাই মুসা, তুমি আমার দাঁড়ি টানিও না, চুল টানিও না। বোঝা গেল এই সুন্নতি চুল, বাবরি চুল রাখা নবীদের সুন্নত। আমার নবীরও এভাবে চুল ছিল। আজকে একটা ফোলা দেখছি এর চুল, রে আর বড় শখ রে সুন্নতি চুল রাখতাম, কো হেতে কো আর ফাও টিপ যেতে হাতে মার হাবা I love you, খালি I love you মাইয়া করে কস, হোলা করে হোলারা কদর I love you কয় না, আই আল্লাহ হোলা করে I love you কই। এইভাবে চুল, আমার দাদা আব্বার বাবরি চুল ছিল, আমি রাখতে পারি না রে, আর চুল ছোট ছোট। আশারু জিনাতুর রাসে, চুল হচ্ছে মাথার সৌন্দর্য, সম্ভব হলে বাবরি চুল রাখবি। আর এ দেশের মানুষের রুচি খারাপ, যুবকেরা বাবরি চুল রাখলে হয়তো সন্ত্রাস, বেয়াদব। এটার একটা ছোট্ট কারণ আছে, এত দাঁড়িয়ে আর আয় না, দাঁড়িয়েও আয় না, নামাজও পড়ে না। বোঝা গেল এত চুল রেখেছে স্টাইলুন আজিমুন, স্টাইলুন আজিমুন, স্টাইলুন আজিমুন। তো এখন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পর্কে একটা কথা আছে। উনি তারপরে আমেরিকার কি অক্সফোর্ড ইউনিভার্সিটি যখন ফার্স্ট হয়েছে, তো এক মেয়ে সুন্দরী ইংল্যান্ডের কইল দে এবারে যে ফার্স্ট হইব তার সাথে আমি বিয়ে বসবো। এবার ভাগ্যগুণে doctor Mohammad Shahidullah first stand first সারা ওয়ার্ল্ডে, কিন্তু দেখা যায় যে এখন ওনার মুখে দাঁড়ি। তো কইল দে যুবক, এক শর্তে আমি তোমার সাথে বিয়ে বসবো, তোমার মুখের দাড়িগুলো ছেঁচে ফেলো। আমিও তোমাকে এক শর্তে বিয়ে করবো ডার্লিং। সেটা কি? তোমার মাথার চুলটা কামিয়ে ফেলো। মহিলাদের মাথার সৌন্দর্য হচ্ছে চুল। তেরা জিকিড়ি জিকিড়ি চুল হে, 500 ইয়ানে লাগে যারা যারা সাজ দে দেখছে তিতি চুল আইলে এলা। ও মা হুজুর কাটলে দেখছি, হুজুর কিছু কাতল লই হাঁটেনি।
আয় তো তোকে আমি দেখছি, তোকে লক্ষ্মীপুর ঝুমুর দিয়ে চুল দি বেড়ারে টানি বাঁধি চেঁচার এ বাঁধন যাবে না ছিঁড়ে, নিচে লেখা সানসিল্ক। উমা কিটে রে? মানে ম্যাডাম লক্ষ্মীপুর থেকে নারকেল যায়, নারকেলের কেরামতি বুঝলে না ম্যাডাম। আমাদের এই লক্ষ্মীপুরের এই তেল দিয়ে যদি মাথাতে তেল ইউজ করা, সানসিল্ক শ্যাম্পু দিয়ে যদি মাথা ওয়াশ করো, কোকড়ানো হবে, চুল মোটা তাজা হবে, লম্বা হবে, ভাইয়াকে না বেঁধে রাখতে পারবা। ভাইয়া একজন আরো 10 জন প্রেমিকা বানতে পারবা। লক্ষ্মীপুর থেকে চুল লম্বই ঢাকা এয়ারপোর্ট পর্যন্ত থাকবো, বেড়া চলাইব মগর চুল চলাইতো না। ইতি সানসিল্কে, সানসিল্কে। তো তোমার মাথা কামিয়ে ফেলো, কোন লাইও সম্ভব। আমার শহীদুল্লাহ নবীর এই প্রেমের দাঁড়ি এটা চাঁচা সম্ভব ন। তাহলে তোমাকে বিয়ে করা সম্ভব ন। কত বহড়ি রয়েছে, I hate you. তাহলে যে বউ দাঁড়ি পছন্দ করে না, হেতির মতো বউ আমার দরকার। বউ সমানে আছে বেটা, লাইন ধরে রয়েছে বউ আল্লাহ দিলে। অপেক্ষা কর, অপেক্ষা কর, মাইয়ার বাজারের দাম আরো কমব কমব। এক কানা সবর কর, এক কানা সবর কর। ওই ইউক্রেন বেড়া নাই, কানাডা বেড়া নাই, বেড়া জয় বাংলায় গেছে। ওই আফগানিস্তান বেড়া নাই, রাষ্ট্রীয় আইন করছে চার খান, কয় খান আইয়ের দেশ পাকিস্তান ওইভাবে বেশি বেশি বিয়ের জন্য সরকারে উৎসাহ দেয়। আল্লাহ বাংলার জমিনের মহিলাগুলার অহংকার কমাই দেন। প্রিয় সাহেব, স্বামী যদি স্ত্রীর পর্দা করা পছন্দ না করেন তাহলে স্ত্রীর জন্য করণীয় কি? আপনি করবেন, এটা ফরজ। এত যদি কয় দেন না তুমি উলঙ্গ আড়ো, স্বামীর কাছে পর্দা করার দরকার নেই। এর কাছে আপনি জেন্নে থাকতেন স্যার, হে জেন্নে চাই এমনি হারিবেন, কিন্তু আপনি অন্য সময় পর্দা করবেন, ফরজ। লা তাআতা লে মাসিয়াতিল খালেক, লা তাআতা লে মাখলুকিন লে মাসিয়াতিল খালেক। স্রষ্টার এই অবাধ্যতার জন্য কোনো সৃষ্টির হুকুম মানা যাবে না, প্রয়োজনে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। বলে না নো, আমি পর্দা করবো, তুমি আমার এরকম কোন স্বামী এরকম চায় না। আছে কিছু বেয়াদব স্বামী বরে লই টিকটক করে, কাল বাংলার কাফল ভিডিও বানায়, কাফল ভিডিও বানায়, প্রায় 50 লাখ টাকা রুজি করছে ও লাইক গিয়া, ঠিক কিনা? তো করি লাভ কি, বিয়ে তো ঠেকতো না। আল্লাহ হেদায়েত করক তো করে।
আসসালামু আলাইকুম হুজুর, আমার স্বামী রোজা থাকে না, এখন আমি কি রোজা অবস্থা তাকে বাদ দিতে পারবো? দিলে কি আমার গুনাহ হবে? এখন আমার করণীয় কি? হেতে যেন রোজা থাকে না হেতে নিয়ে ভাত এনে রাঁধি থইবেন ওই চেয়ারি রখতে, নয়তো হাতে কন্যাইব কি রবেন, হাতে হাতে লই থুই খাক, আন্নে বাড়ি দিয়েন না। আর যদি আপনারা মারে কিতা করবেন? আল্লাহর কাছে কইবেন আরে বলে আল্লাহ ডাকাইতে রোজা থাকে না, তুমি তার বিচার করো, আপনি থাকবেন, বুঝছেন? আর হাতেরে বুঝাইয়েন, হাতেরে অনলাইনে কুরিয়ার সার্ভিসে আর কাছে হাঁটা দিয়েন, বুঝছেন নি? আমি হাতের চাই কিছু করতে পারিনি। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তোমার কতগুলো বান্দা বান্দি নিয়ে হাত উঠালাম রে আল্লাহ মাওলা রে, এ পর্যন্ত যা কিছু করলাম এরই মধ্যে যতটুকুন বলবে আদবি হয়েছে মেহেরবানি করে ক্ষমা করে দাও। এত সুন্দর আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে।